নমস্কার, বঙ্গীয় নবসনাতনী ট্রাস্ট ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আবার নিয়ে এসেছি আরও একটি নতুন বইয়ের ভিডিও। কি কি বই আপনার সংগ্রহে রাখবেন, কথা না বাড়িয়ে চলুন পরপর কতগুলো বই দেখে নেওয়া যাক। একটি বই আপনাদের দেখাবো যেটি শ্রীমৎ গুরুনাথ বিদ্যানিধি ভট্টাচার্য লেখা, অমরকোষ। এই বইটি সংগ্রহে কিন্তু অবশ্যই রাখবেন, খুব গুরুত্বপূর্ণ বই এবং মার্কেটে এখন প্রায় অমিল বলতে পারেন। আগামীতে অমিল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি এই বইটি। দ্বিতীয় হচ্ছে যে বইটি দেখাবো সেটি হলো স্মৃতি চিন্তামণি। এটা সম্পর্কে আমার কিচ্ছু বলার দরকার নেই, আপনারা অনেকেই জানেন। বিধি বিধান বললেই স্মৃতি। এই স্মৃতি চিন্তামণি বইটি অবশ্যই রাখবেন। স্মৃতি চিন্তামণি বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আসছি এমন একটি বই, এই বইটি তিনটি খণ্ডে হয়, ক্রিয়াকাণ্ড বারিধি, এরকমই তিনটে বই হয়। এর মধ্যে কিন্তু আমাদের সমস্ত কিছু রয়েছে। বিবাহ বলুন, শ্রাদ্ধ বলুন, অন্নপ্রাশন বলুন, জন্মদিন বলুন, যে জন্মদিন মানে আপনার জন্মতিথি পালনের যে ঘটনাটা, যা ইচ্ছা আছে পুজোর মধ্যে যা আছে না কেন তিনটি খণ্ডের মধ্যে সমস্তটাই বলতে পারেন। মানে একদম সুন্দরভাবে লিখিত এই বইটি কিন্তু সংগ্রহে রাখতে পারেন। এর পরের বইটি আমরা আসছি প্রতিষ্ঠা সংক্রান্ত বই, প্রতিষ্ঠা মুকুট। এই প্রতিষ্ঠা মুকুট বইটি কিন্তু আপনাদের গৃহ প্রতিষ্ঠা, গৃহারম্ভ, বাস্তুযাগ, বাস্তু পূজা, মন্দির প্রতিষ্ঠা, নতুন গৃহ যে তৈরি করেছেন তার প্রতিষ্ঠা, এ টু জেড রথ, সমস্ত কিছুর জন্য কিন্তু এই বইটি আপনারা রাখতে পারেন। পরবর্তী বই আসছি অথ হিন্দু ব্যবস্থা। হিন্দু ব্যবস্থা সম্পর্কে এখানে কিন্তু টোটাল বই দেওয়া আছে যে আমাদের কি কি করতে হবে, কি কি করা উচিত, এ টু জেড জিনিস কিন্তু এই বইটাতে বর্ণিত রয়েছে। এই বইটিকেও আপনারা নিতে পারেন। পরবর্তী বইতে আসছি আমরা, যে সুন্দর করে পুজো করতে গেলে আমাদের কিছু সময় শুনি যে এত সুন্দর লাগে, সুতি মধুর লাগে, কি করে লাগে? এই বইটি আপনারা যদি পাঠ করেন সেটি অবশ্যই পাবেন। এত সুন্দর করে রয়েছে বইটির মধ্যে যে মন্ত্র কি করে সুন্দর উচ্চারণ করা যায় সেটি কিন্তু এটার মধ্যে রয়েছে। সুর, ছন্দ, তাল দেখেন না অনেকটা বারাণসী ঘরানাতে, এইটি কিন্তু সেই বই, এটা সংগ্রহে রাখতে পারেন। বিবাহ পদ্ধতি নিয়ে এমন একটি বই দেখাবো যেটি হলো শূদ্রের বিবাহ পদ্ধতি। এই বইটি কিন্তু সংগ্রহে রাখতে পারেন, খুব সুন্দর বই। শূদ্রের বিবাহ কেমনভাবে হবে, কেমনভাবে হতে হবে।
হিন্দু শাস্ত্রমতে উপনয়ন, এরকমই শ্রাদ্ধের একটি বই পাওয়া যায়, বিবাহের একটি বই পাওয়া যায়, সবই আমাদের স্টকে আছে। স্টক তো আপনারা দেখছেনই, সবই আছে। যেহেতু ভিডিও ভিডিওতে বেশি একটা আপনাদের দেখাতে পারছি না, স্টকে আমাদের সবই রয়েছে। এই বইটি আপনারা আপনাদের সংগ্রহে রাখতে পারেন। এই বইটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হিন্দু শাস্ত্রমতে উপনয়ন, এরকমই বই পাওয়া যায়। হিন্দু শাস্ত্রমতে শ্রাদ্ধ, হিন্দু শাস্ত্রমতে বিবাহ, মানবেন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা, অবশ্যই বইটি রাখতে পারেন। শান্তি সস্তানের কাজ প্রত্যেকেই কম বেশি করেন, এই বইটি অবশ্যই রাখতে পারেন। শান্তি সস্তান কৌমুদী, খুব সুন্দর বই, অশোক কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা। এবার আসি হিন্দু ক্রিয়া কল্পদ্রুম। বিভিন্ন রকম বিধিবিধানের উপর হচ্ছে হিন্দু ক্রিয়া কল্পদ্রুম, ভগবতী চরণ কাব্যভূষণের লেখা হিন্দু ক্রিয়া কল্পদ্রুম, অবশ্যই রাখবেন। যারা গীতা পছন্দ করেন তাদের জন্য গীতা রসামৃত, দেখেছেন কত মোটা বই, কিন্তু দাম একদম কম দাম। কত দাম বইটার? মাত্র একশো কুড়ি টাকা। বইটি আপনাদের সংগ্রহে রাখতে পারেন। গীতা প্রবোধনী, যারা গীতা পছন্দ করেন তাদের জন্য এই বইটি হলো গীতা প্রবোধনী, দাম মাত্র সত্তর টাকা, সংগ্রহে রাখতে পারেন গীতা প্রবোধনী। যারা সুন্দরভাবে গীতা পাঠ শিখতে চান প্রাথমিক অবস্থায়, আমি বলেছিলাম সরল গীতা, এই হচ্ছে সেই সরল গীতা, দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, সংগ্রহে রাখতে পারেন। যারা গীতা পাঠের জন্য বই খুঁজছেন উদ্বোধনী কার্যালয়ের এই বইটি আপনারা রাখতে পারেন, দাম মাত্র আশি টাকা। যারা গীতার ব্যাখ্যা সহ বই খুঁজছেন রাখতে পারেন একশো ষাট টাকা, উদ্বোধনী কার্যালয়। আপনারা যারা চণ্ডী খুঁজছেন এটি রাখতে পারেন, খুব সুন্দর বই, দাম মাত্র একশো টাকা। এটি হচ্ছে চণ্ডী পুঁথি, সুন্দরভাবে বড় বড় ফন্টের কিন্তু দেওয়া আছে, ঠিক গীতাতেও এরকমই দেওয়া রয়েছে। উদ্বোধনী চণ্ডী এটাও রাখতে পারেন, দাম হচ্ছে একশো ষাট টাকা, এটা রাখতে পারেন। এর মধ্যে চণ্ডী, চণ্ডীর উচ্চারণ এবং বঙ্গানুবাদ সমস্তটাই রয়েছে। এবার আসছি আমাদের শ্রাদ্ধ কর্মের জন্য তিনটি বেদ রয়েছে, সামবেদ, যজুর্বেদ, ঋগ্বেদ। এই তিন বেদের শ্রাদ্ধ কিভাবে হবে এই বইটি অবশ্যই রাখতে পারেন। শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধি, শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধি লিখিত এই বইটি আগে আউট অফ স্টক হয়ে গেছিল ইন the market, আবার নতুন করে এসেছে। এই বইটি সংগ্রহে অবশ্যই রাখবেন। এবার আপনাদের আমি যে বইটা দেখাবো সেটি গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য, কারণ আর কিন্তু বেশি দিন নেই, ঢাকে কাঠি পড়ে গেছে, মা দুর্গা আসছে। আমরা কেউ কালিকা পুরাণ মতে পুজো করি, কেউ বৃহন্নন্দিকেশ্বর পুরাণ মতে পুজো করি, কেউ দেবী পুরাণ মতে পুজো করি। যারা কালিকা পুরাণ মতে পুজো করেন তাদের জন্য আমি একটি বই বলছি, খুব সুন্দর এই বইটি। যারা দেখছেন প্রজাপতি দেব চক্রবর্তীর কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা পদ্ধতি, বইটি দারুণ বই। এবং বইটির মধ্যে বিশেষত্ব কি আছে, এই বইটির মধ্যে ফর্দমালাটা রয়েছে, যেটা আপনাদের প্রথম প্রয়োজন, মুদ্রা রয়েছে, কল্পারম্ভ থেকে শুরু করে সূর্যার্ঘ্য এবং বিভিন্ন জিনিস বা দ্রব্য আমাদের পুজো ক্ষেত্রে যেগুলো লাগে, দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন ছাপা রয়েছে বইটাতে, মুদ্রাগুলো সুন্দরভাবে দেখানো রয়েছে। এবং এর মধ্যে দূর্বা, আতপ চাল, চন্দন, প্রত্যেকটি শোধন মন্ত্র যেভাবে দেওয়া, গুরু পুজো, স্বস্তি বাচন থেকে শুরু করে সমস্ত কিছু সুন্দরভাবে দেওয়া রয়েছে। সব থেকে বিশেষত বইটি বোর্ড, বোর্ড বাইন্ডিং, এবং এই বোর্ড বাইন্ডিংটির ভেতরেও ঠিক একই রকমের দেখতেই পাচ্ছেন এটাতেও ছাপা রয়েছে। অর্থাৎ এইটাও যদি কখনো নষ্ট হয়ে যায় তারপরও বইটির উপর একটি সুন্দরভাবে ছাপা রয়েছে। এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন, এটা আমাদের কাছেও রয়েছে। এরপরে আসবো বৃহন্নন্দিকেশ্বর পুরাণে। বৃহন্নন্দিকেশ্বর পুরাণে যারা পুজো করবেন, এটি একটি সুন্দর বই, অশোক কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই বইটি আপনারা নিতে পারেন। এটাও বোর্ড বাইন্ডিং রয়েছে, খুব সুন্দর বই করেছে। বইটির মধ্যে বৃহন্নন্দিকেশ্বর পুরাণে কিভাবে পুজো হবে, নটি কলস কিভাবে বসাতে হবে, কি নিয়মে করতে হবে, টোটাল পুজো সহ এখানে আমাদের হোম বিধিটা খুব সুন্দরভাবে লেখা রয়েছে। এই বইটি সংগ্রহ করতে পারেন। এবং কালিকা পুরাণোক্ততে আরেকটি বই আপনাদের আমি দেখাচ্ছি, সেটিও অশোকবাবুর লেখা, কালিকা পুরাণোক্ত পূজা পদ্ধতি, এটিও আপনারা নিতে পারেন। এই বইটিও খুব সুন্দর করেছে। এটা কিন্তু নবরূপে একদম নতুনভাবে কিন্তু প্রকাশ হয়েছে অশোকবাবুর বই। বইটি খুব সুন্দর বই করেছে, আপনারা নিতে পারেন। বইটা আমাদের কাছে সংগ্রহে আছে। এইবার দেখাবো প্রবীর কুমার চট্টোপাধ্যায় পারুল প্রকাশনীর বই কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা পদ্ধতি। এই বইটিও খুব সুন্দর করেছে, যে বইটি আপনারা ব্যবহার করতে পারবেন এবং প্রত্যেকটি মন্ত্রের অর্থ কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং পরিষ্কার পাতা খুব সুন্দর, পরিষ্কার ঝকঝকে ছাপা রয়েছে এবং যেটুকু দরকার সেটুকুই কিন্তু রয়েছে। বইটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার যে বইটি দেখাবো সেটি হলো কালিকা পুরাণ, দেবী পুরাণ, নন্দিকেশ্বর পুরাণ, অর্থাৎ ত্রিপুরাণোক্ত দুর্গাপূজা পদ্ধতি, অশোক কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা বই। সুন্দরভাবে কিন্তু রয়েছে, বাসন্তী পূজা সহ হোম সহ কিন্তু এই বইটি রয়েছে, সংগ্রহে রাখতে পারেন। এবার আপনাদের আমি যে বইটি দেখাবো সেটি হলো শক্তি পূজা পদ্ধতি।
শক্তি পূজা পদ্ধতির মধ্যে আমাদের তন্ত্র যে দশ মহাবিদ্যার পুজোটি হয়, সমস্ত পুজো কিন্তু এই বইতে রয়েছে। অর্থাৎ দশ মহাবিদ্যার মধ্যে কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, বগলা, মাতঙ্গী, কমলা, অন্নপূর্ণা, এছাড়াও জগদ্ধাত্রী থেকে শুরু করে সমস্ত দেবদেবীর পূজা কিন্তু এই বইটির মধ্যে রয়েছে। এটা কিন্তু অবশ্যই একটি সুন্দর বই, সংগ্রহে রাখতে পারেন। এবার আসছি আমরা বাস্তুশাস্ত্রের উপর একটি বই, প্রজাপতিদেব চক্রবর্তীর লেখা বাস্তু মহাশান্তি। এই বইটি কিন্তু সংগ্রহে অবশ্যই রাখবেন, আমি রেকমেন্ড করছি, এটি কিন্তু অবশ্যই রাখবেন। প্রজাপতি দেবের আরেকটি বই আপনাদের দেখাবো, সেটা হলো শিব পূজা পদ্ধতি এবং তুলসী দান বিধি পদ্ধতি। শিব পূজা পদ্ধতিটা আপনারা দেখতে পারেন, এই বইটি খুব সুন্দর একটি বই। শিব পূজা, শিবের কী করে অভিষেক করতে হবে, শিবের পূজা সম্পর্কে সুন্দর বই করেছে, অল্প দামের মধ্যে খুব সুন্দর বই প্রজাপতি দেব চক্রবর্তীর এই বইটি সংগ্রহে কিন্তু রাখতে পারেন। সুন্দর পরিষ্কার ছাপা, ঝকঝকে ছাপা রয়েছে, আপনারা রাখতে পারেন। এছাড়াও আপনাদের বিষ্ণুকে তুলসীদান করতে হয়, তুলসীদান নিয়ম কি, কিভাবে করতে হয়, প্রদক্ষিণ কতবার করতে হয়, এ টু জেড তথ্য রয়েছে এই বইটিতে, তুলসীদান বিধি। এটিও প্রজাপতিদেব চক্রবর্তীর লেখা বই, খুব অল্প পয়সায় বইটি করেছে। এবং বইটিতে সবথেকে বড় কথা হচ্ছে ছাপা ঝকঝকে পরিষ্কার এবং মুদ্রা দেখুন কত সুন্দরভাবে মুদ্রাগুলো দেওয়া রয়েছে প্রথমেই। এবং ছাপার কথা যদি বলি, এ ওয়ান ছাপা রয়েছে। এবার রয়েছে বিষ্ণু পূজা পদ্ধতির একটি বই দেখাবো আপনাদের। যেহেতু তুলসীদান দেখালাম, তাই বিষ্ণু পূজা পদ্ধতি, বিষ্ণু সহস্র নাম, আপনারা অনেকেই বিষ্ণু সহস্র নামের খোঁজ করে থাকেন। সুন্দর বই হচ্ছে বিষ্ণু পূজা পদ্ধতির বিষ্ণু সহস্র নাম, অশোক কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা। যখন সমাজ ব্যবস্থার মধ্যে পৌরোহিত্যের এত প্রসার ছিল না, শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধি মহাশয়ের পর যদি কেউ হাল ধরে থাকে অশোক কুমার বন্দ্যোপাধ্যায়, তার এই বইটি আপনারা সংগ্রহে রাখতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন। জয় মা, জয় শ্যামসুন্দরী মায়ের জয়, জয় বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের জয়।